বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোরআন পড়বে যারা রবের পরিচয় জানতে পারবে তারা, কোরআন পড়বে যারা নবীর নাম জানতে পারবে তারা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কোরআন পড়বে যারা ইসলাম সম্পর্কে জানতে পারবে তারা। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আর কোরআন পড়বে না যারা রবের পরিচয় জানতে পারবে না তারা, কোরআন পড়বে না যারা ইসলাম জানবে না তারা, কোরআন পড়বে না যারা রাসূলকে চিনতে পারবে না তারা। এই জন্য মুসলমানেরা কোরআন পড়ার দরকার আছে কিনা? অথচ হতভাগ্য মুসলমান, আজকে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়, বলেন তো আজকে সকালবেলা ফজরের সালাতের পরে কয়জন কোরআন তেলাওয়াত করেছেন? আমরা কি হাত উঠাতে পারবো? কেউ পারবো না, হয়তো দু একজন উঠাতে পারবো। যদি বলা হয় না না, এক সপ্তাহের মধ্যে কোরআন পড়েছেন এরকম হাত উঠান, পাঁচটা সাতটা হাত উঠবে। এক মাসের মধ্যে কোরআন পড়েছেন কারা, হয়তো কয়েকজনের হাত উঠবে। এমন হতভাগ্য মানুষ পাওয়া যাবে, সারা বছর চলে গেছে, 365 দিন চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন একবার খুলেও দেখে নাই, পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা কোরআন থেকে এইভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে দুইটা শাস্তি দিব। কথা বলেন কয়টা? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি।